হাই, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে কথা বলবো আসলে পুষ্পা টু নিয়ে। আপনাদেরকে কিন্তু আগেই একটা ভিডিওর মাধ্যমে আমি জানিয়েছিলাম যে বাংলা ভাষায় মুক্তি পাবে পুষ্পা the rule অর্থাৎ পুষ্পা টু সিনেমাটা। তো এই সিনেমাটার টাইটেল ট্র্যাক কিন্তু চলে এসেছে। এই টাইটেল ট্র্যাকটা কিন্তু দারুণভাবে আসলে সাড়া ফেলেছে। অনেকের কাছে আসলে ভালো লাগেনি তেমন একটা, কিন্তু আপনি যদি একটু মনোযোগ দিয়ে দেখেন এবং একটা ভাইব কিন্তু চলে আসবে আপনার মধ্যে। দেখেন এই গানটার মধ্যে কিন্তু অনেক মেসেজ দেওয়া হয়েছে এবং ভিজুয়ালি আসলে যেসব ইনফরমেশন এই গানটাতে দেখানো হয়েছে এইটা নিয়ে আসলে দুই তিনটা ভিডিও বানানো যাবে অনায়াসে। দেখেন এখানে কিন্তু অনেকগুলো মুদ্রা দেখানো হয়েছে যেখানে থাকে কি পুষ্পার হাতের ছাপ। পাশাপাশি এই গানটাতে পুষ্পার যে শার্টগুলো পরেছে সেটার পেছনে কিন্তু এই যে হাতের ছাপের যে একটা ডিজাইন এটা কিন্তু থাকে। তো সব মিলিয়ে আসলে এই পুষ্পা the rule এই সিনেমাটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড দারুণ একটা ব্যবসা করবে এমনই আন্দাজ। এবং অনেকটা রিপোর্টে এরকম বলা হয়েছে যে এই পুষ্পা টু অলরেডি বাহুবলীর রেকর্ড ভাঙার পথে এগুচ্ছে। এই যে টাইটেল ট্র্যাকটা এইটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা এখনও আসলে এই পুষ্পা the rule এই টাইটেল ট্র্যাকটা দেখেননি দেখে আসতে পারেন, আমার মনে হয় একটা ভাইব কিন্তু চলে আসবে। মিউজিকটা মোটামুটিভাবে খুব ভালো করার চেষ্টা করেছিল, কিন্তু আসলে পুষ্পা ওয়ানের গানগুলো যেভাবে আসলে ভাইরাল হয়েছিল আমার মনে হয় না সেইভাবে আসলে পুষ্পা the rule অর্থাৎ পুষ্পা টু এর গানগুলো ভাইরাল করতে পারবে। আর খানিকটা জমানোর চেষ্টা করেছে আসলে পুষ্পা the two এর টাইটেল ট্র্যাকটা। আর আপনি যদি এই টাইটেল ট্র্যাকটাকে একটু বিশদভাবে বিশ্লেষণ করেন এখানে কিন্তু অনেক ইনফরমেশন দেখতে পারবেন। আসলে এই যে গরিব ছেলেটা আস্তে আস্তে এতটা মানে স্টারডম তৈরি করে ফেলে তার রাজ্যে এবং তার নামে একটা সিলমোহর তৈরি করা হয়, যেটা হতে পারে আসলে আর যারা এই সিলমোহরটা পাবে তারা অনায়াসে পুষ্পার আন্ডারে চলে আসবে। এবং এই গানটাতে কিন্তু অনেকগুলো মেসেজ দেওয়া হয়েছে যে পুষ্পা একবার যদি কাউকে কথা দেয় সেই কথা পুষ্পা নিজেও ফেরত নিতে পারে না। পাশাপাশি পুষ্পা যার পেছনে দাঁড়ায় তাকে সে তার জীবন দিয়ে হলেও রক্ষা করে। এরকম অসংখ্য মেসেজ আসলে এই সিনেমার গানটাতে আসলে দেখানো হয়েছে। আর এই গানটা আসলে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার কাছে বলবো এক কথায় অসাধারণ। এবং এইটার যে সেট ডিজাইন এবং যে ডান্স কোরিওগ্রাফি সব কিছু ছিল দুর্দান্ত। আর সবচেয়ে বড় কথা হচ্ছে পুষ্পার যে ভাই লুকস এবং তার যে অ্যাটিটিউড এইটা কিন্তু দুর্দান্ত। এই সিনেমাতে আসলে পুষ্পার যে রোলটা থাকে এবং তার যে অ্যাটিটিউড ভাব, দেখেন একটা নায়কের ভাব যদি সেই রকম লেভেলের না হয় তাহলে কিন্তু আপনি দেখে এতটা মজা পাবেন না। তো সেখান থেকে এই পুষ্পা সিনেমার সবচেয়ে ইম্পর্ট্যান্ট এবং সবচেয়ে অ্যাট্রাকটিভ পার্ট হচ্ছে তার যে অ্যাটিটিউড, এইটা দুর্দান্ত। তো যেই কারণে আসলে পুষ্পা ওয়ান সিনেমাটা আসলে সেই লেভেলের ব্যবসা করেছে এবং পুষ্পা টু যে তার থেকে ছাড়িয়ে যাবে এটার কিন্তু আভাস। এবং যতটুকু ভিজুয়ালাইজেশন আসলে পুষ্পা টাইটেল ট্র্যাকে দেখানো হয়েছে প্রত্যেকটা কিন্তু দুর্দান্ত অসাধারণ ছিল। তো সেখান থেকে বলবো আমার কাছে দারুণ লেগেছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।